আমার সোনার বাংলায় মাদক ব্যবসায়ীর ঠাঁই নেই, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে এই স্লোগানকে সামনে রেখে কিশোরগঞ্জ অনুষ্ঠিত হলো মাদক বিরোধী মানববন্ধন। শুক্রবার আটই আগস্ট বিকেল পাঁচটায় স্বল্প মারিয়া রোড বত্রিশ এলাকায় স্থানীয় সচেতন যুব সমাজ ও গ্রামবাসীর উদ্যোগে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে আট নং মারিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল আর হারুন মাসুম এর সভাপতিত্বে ও এনামুল হাসান রোমান এর পরিচালনায় বক্তব্য রাখেন হুমায়ুন কবির, কামরুল ইসলাম, শফিউল আলম অপু, আমজাদ হোসেন রাসেল, আব্দুল আওয়াল বাবুল, খালেদ হাসান জুমন, হাফেজ কামরুল ইসলাম, মোহাম্মদ জসিম মেম্বার, মোহাম্মদ হজরত আলী অভি, মোহাম্মদ ওবায়দুল্লাহ ওবায়দ, kishorganj মডেল থানার এসআই সাদিক হোসেন ও এসআই জাফর সহ বিভিন্ন শ্রেণী পেশার যুবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। মানববন্ধনে এলাকার সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন এবং মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়ার ভূমিকা রাখার আহ্বান জানান। তারা বলেন, মাদক শুধু একজন ব্যক্তিকে নয়, পুরো পরিবার, সমাজ ও জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। ধর্ষণ, খুন, চুরি, ছিনতাই, বিবাহ বিচ্ছেদ সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধির অন্যতম কারণ হচ্ছে মাদক।
যুব সমাজ এবং স্বল্পমারিয়া গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত মাদকের বিরুদ্ধে যে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, সেই জন্য আমি এই এলাকার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি শুরুতেই বলবো, মাদক মাদক একজন ব্যক্তি, পরিবার, সমাজ এমনকি রাষ্ট্র সব কিছুর জন্য মাদক ক্ষতিকর।
মারিয়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত মাদক বিরোধী আন্দোলনের উপস্থিত সকল গ্রামবাসী এবং এলাকাবাসী সবাইকে আসসালামু আলাইকুম। মাদককে না বলুন, আমরা চাই এই দেশে কোনো মাদক কারবারি যেন কোনো ধরনের সহযোগিতা কারো কাছ থেকে না পায়। আমরা মাদককে একেবারে এই দেশ থেকে নির্মূল করতে চাই। এই।